খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শ্যামা সম্মান প্রদান দু হাজার পঁচিশ খবর চব্বিশ ইন্টু সাত এবং আমাদের আরো পাঁচটি বৈদ্যুতিক মাধ্যমের তরফ থেকে কেবল বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে আমরা শ্যামা সম্মান এবং দীপাবলির যে একটা আনন্দের উৎসব, সেই উৎসবের জন্যে আমরা সব জায়গায় আমাদের সাধ্যমতো তাদের হাতে প্রীতি উপহার তুলে দিচ্ছি। আমাদের সাথে এই অঞ্চলের আমাদের এই চ্যানেল, এই অঞ্চলের থেকে জন্ম খবর চব্বিশ ইন্টুর সাথে এক এবং অদ্বিতীয় তাপস বিশ্বাস, যে মানুষটা রাত দিন সাত দিন তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য কাজ করে। তাপস বিশ্বাসকে আমরা বরণ করে নিই। তাপসবাবু, আপনার তো আমরা দুর্গাপুজো দেখলাম, শারদ সম্মান দিলাম, কিন্তু এই কালী পুজো, কালী পুজো একটা বাঙালিদের মনের একটা আলাদা জায়গা করে নিয়েছে। কি বলেন আপনি? রামকৃষ্ণ পরমহংসদেব, তারপরে স্বামী বিবেকানন্দ, সারা বিশ্বের মানুষ তাদের মত অনুসরণ করে চলার চেষ্টা করে।
হ্যাঁ,
আমরা বাঙালি, আমাদের বাঙালি মননে কালী পুজোটা কি একটুখানি বলুন, এবার আপনার অঞ্চলের সম্বন্ধে কিছু বলুন।
কালী পুজো হচ্ছে অন্ধকার থেকে আলোয় ফেরার সময়। সেই জন্যেই আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন মনীষীরা কালী পুজোর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। স্বামী বিবেকানন্দ কালী পুজো করতেন এবং আরও মনীষীরা কালী পুজো করতেন। আমাদের পূজালিতেও অনেক পুজো হচ্ছে, একটা স্বর্ণ মন্দির হয়েছে, একটা দেবভূমি হয়েছে এবং বিভিন্ন মডেলের মণ্ডপ তৈরি করে পুজোটাকে জাগ্রত করার চেষ্টা করেছে। সেই জন্যই পুজোর দিনগুলি যাতে শান্তিপূর্ণ থাকে এবং সবাই ভালোভাবে প্রতিমা দর্শন করতে পারে সেই ব্যবস্থার আহ্বান করছি এবং পুজোর দিনগুলি শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং আতশবাজি
শব্দবাজির থেকে বাঁচা উচিত।
শব্দবাজি না করে আতশবাজির মাধ্যমে সবাইকে সজাগ থাকার অনুরোধ করব।